কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি চাকরি পাও এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda two percent Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে Sudipta Sir. দেখো, খুব ভালো করেই জানো, জাস্ট দুদিন আগে ঘটে গেল আমাদের সঙ্গে একটা ঐতিহাসিক ঘটনা, যা আজ অব্দি কোনোদিন ঘটেনি, মনে প্রাণে চাইবো না যে আর কোনোদিন ঘটুক। এই যে ঘটনা ঘটে গেল, এর পরিপ্রেক্ষিতে যারা আজকে স্টেট গভর্নমেন্টের চাকরির জন্য ওয়েট করছিলে, তাদের কিন্তু একটা হতাশার শিকার হতে হয়েছে। তার জন্য প্রচুর মেসেজ এসছে, প্রচুর ফোন এসছে। তো কি করবে এখন, কি উপায়, এখান থেকে বাঁচবে কি করে? তো এই রিলেটেড তোমাদের অনেক কিছু কোয়ারি তোমাদের এসছে। তার রেসপেক্টেই ভাবলাম তোমাদেরকে একটা video করে দেওয়া যাক, যেখানে তোমার একটা বড়সড় ভ্যাকেন্সি রয়েছে এবং তুমি এখন আপাতত যে সমস্ত ছাত্র ছাত্রীদের এই সমস্ত টানাগুলো শুনতে হচ্ছে, যেমন খিরে বয়স তো হয়ে গেল, আর কবে বিয়েটা করবি, কিরে বয়স তো হয়ে গেল, সরকারি চাকরির তো প্রিপারেশন করছিস, বাট আর করে কি হবে, আমার বাবু তো লন্ডনে পোস্টিং, তুইও কিছু একটা করে ফেল। তো দিনের শেষে যাদের এই সমস্ত নিজের একটা ক্ষমতা আছে না যে আমি কিছু করতে পারি, তাদের এই যে একটা আত্ম অনুভূতি, এই আত্ম অনুভূতির ওপর একটা সপাটে তোমার হচ্ছে চর বসিয়েছে এই এখন এই ঘটনাটি। খুব স্বাভাবিক বিষয়, যে কোনো মানুষই এখন কিন্তু নিরাশা হতাশার শিকার হচ্ছে। বাট আমাদের দিনের শেষে একটা কথা মাথায় রাখতে হবে, সময় কিন্তু থেমে নেই, সময় ক্রমাগত এগিয়ে যাচ্ছে, বয়স ক্রমাগত এগিয়ে যাচ্ছে। চাইলে তোমার পরিস্থিতির অনুযায়ী তোমাকে নিজেকে বদলাতেও হবে, কিছু করার নেই বাবা। দেখো, তোমার কাছে এখন দুটো অপশন, হয় তুমি বাঁচবে নয় তুমি মরবে। নিশ্চয়ই তুমি বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আমার সঙ্গে কি হলো কি না হলো সেই জিনিসপত্রগুলো তো আলটিমেটলি তোমার সলিউশন হতে পারে না। দিনের শেষে তো বাবা তোমাকে পেট চালাতে হবে না। তো তার রেসপেক্টে তোমাদেরকে বলছি, তোমাদের জন্য একটা স্পেশাল বলতে পারি জায়গা নিয়ে চলে এসেছি। তুমি যদি এইট পাস করে থাকো তাহলেই তোমার কিন্তু একটা বড়সড় ভ্যাকেন্সি এখন মার্কেটে রয়েছে। শুধুমাত্র দরকার একটা স্কিলের, যদি তুমি সেটা শিখে নিতে পারো তুমি আরামসে সেই চাকরি করতে পারো এবং তুমি শুধুমাত্র নিজেকে চালাতে পারবে না এটাতে, তুমি তোমার পরিবারকেও চালিয়ে নিতে পারবে। দ্বিতীয় কথা, তোমার একটা হাতে যখন হ্যান্ডসাম অ্যামাউন্ট চলে আসবে এবং ঘরে বসে যখন তুমি রোজগার করে নিতে পারবে, তখন ওই সমস্ত টানা দেওয়ার যে সমস্ত লোকগুলো ছিল না, তারাও দুবার ভাববে আমার বাবু তো লন্ডনে গিয়ে এক লাখ টাকা কামাচ্ছে, এ তো ঘরে বসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছে, এ তো একটা বিশাল ব্যাপার না? তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এটাই যে অপরচুনিটি তোমাদের সামনে তুলে দেবো, এবার বাকিটা তোমাদের ইচ্ছা যে তোমরা সেটাকে কতটা ঠিকঠাকভাবে নেবে এবং ঠিকঠাকভাবে করবে। দেখো, তোমাদেরকে প্রথম কথা বলে রাখি, যাদের বয়স আঠেরো থেকে তেত্রিশ, এখন যা পরিস্থিতি আমি চোখ বন্ধ করে বলছি, তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টে মুভ করে যাও। তেত্রিশ বছর পর্যন্ত একমাত্র রেলে দিতে পারবে এবং সিজিএল দিতে পারবে, তো রেলে মুভ করে যাও। যাদের ইংলিশে দুর্বল এবং তেত্রিশ বছর বয়স পর্যন্ত বয়স রয়েছে তারা রেল, এসএসসি, ব্যাংক এগুলোতে মুভ করে যাও। যাদের বয়স তেত্রিশ পেরিয়ে গেছে, যাদের বয়স তেত্রিশ পেরিয়ে গেছে, আমি বলবো তোমাদের জন্য বেস্ট অপরচুনিটি হচ্ছে এখন যেটা আছে, যেখানে ভ্যাকেন্সি অলমোস্ট পঁয়তাল্লিশ হাজারে, মানে সাড়ে পঁয়তাল্লিশ হাজার ভ্যাকেন্সি রয়েছে এবং তুমি একটা অসাধারণ লেভেলের কিছু জিনিসপত্র অ্যাচিভ করতে পারবে পড়াশুনো চালিয়েও। কারণ একদিন না একদিন পরীক্ষা হবে, তখন পরীক্ষার সাথে সাথে তুমি প্রিপারেশনটাও চালাতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তুমি নিজের কেরিয়ারটাও গ্রো করতে পারবে। তো কি এমন জিনিস দেখে নেওয়া যাক। সবার প্রথমে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই প্রত্যেকে এক্ষুনি কি করবে, বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে গিয়ে এই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠালে দেখবে তোমার কাছে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে গেছে। একটা হচ্ছে রেল বলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে গেছে, আর একটা হচ্ছে প্রাইভেট জব বলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে গেছে। আমি বলবো তোমরা দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কেই ক্লিক করে জয়েন করে যাও। যাদের বয়স আজকে বেশি হয়ে গেছে তারা এই গ্রুপটা খেয়াল রাখবে, সেখান থেকে প্রাইভেট জবে বিভিন্ন রকম আপডেট পেয়ে যাবে। আর যারা রেলওয়ে ফোকাস করছো তারা রেলওয়ে যে গ্রুপটা আছে সেখানে জয়েন করে যাও, সেটা সম্পূর্ণ free free of cost group. এখান থেকে জয়েন করে থাকলে অনেক কিছু জিনিসপত্র তোমরা এক্সট্রা ফেসিলিটি পাবে, তারা যারা যারা গ্রুপে রয়েছে তারা জানে। ঠিক আছে, চলো এবার তোমাকে আমি বলবো যে বিষয় সম্পর্কিত বিষয়, যে এটা কি জিনিস। দেখো তোমাকে আমি পরিষ্কার বলে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ বাড়িতে বসে কাজ। বয়স হচ্ছে আঠেরো থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত যদি তোমার হয়ে থাকে তাহলে তুমি এখানে বসতে পারবে। যোগ্যতা যদি তোমার এইট পাস থেকে থাকে তাহলে তুমি বসতে পারবে। ভ্যাকেন্সি প্রায় পঁয়তাল্লিশ হাজার প্লাস এখন ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র অল অল ইন্ডিয়াতে, এবং তুমি যদি গোটা ওয়ার্ল্ডের রেসপেক্টে বলো তাহলে প্রচুর আছে, লক্ষেরও বেশি। এবং স্যালারি তুমি তোমার স্কিল অনুযায়ী আপ টু এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারো। তাহলে ঘরে বসে এইট পাসে চাকরি এবং এক লাখ টাকার কাছাকাছি তোমার ইনকাম, অবশ্যই সেটা তোমার কোয়ালিটি অনুযায়ী, স্কিল অনুযায়ী যদি হয়, কে আছো এমন যে করতে চাও না? নিশ্চয়ই করতে চাও। তো কি সেই জিনিস, চলো দেখে নেওয়া যাক।
সেই জিনিসটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এই যে গ্রাফিক্স ডিজাইন রয়েছে, এটা হচ্ছে একটা অন্যতম স্কিল। কি জিনিস সেটা? দেখো বাবা, তুমি এখন চারিদিকে যা কিছুই দেখছো, তুমি চারিদিকে যা কিছু দেখছো, দেওয়াল থেকে শুরু করে news paper, each and everything কিন্তু গ্রাফিক্স ডিজাইনে ভর্তি। অর্থাৎ সেই ডিজাইন যদি না থাকে তাহলে এই সমস্ত কিছু কিন্তু অ্যালাইনমেন্টই হবে না। তোমাকে ছোট্ট করে দেখিয়ে দিই। দেখো, তোমাকে আমি বললাম মা, মা কথাটা বলতে তোমার মুখে, তোমার মাথার মধ্যে তোমার মায়ের মুখটা চলে এলো না? এলো তো? তোমাকে আমি বললাম আম, যখনই তোমাকে আম বললাম তখন তোমার একটা আমের ছবি মাথায় আসছে না? তার মানে ব্যাপারটা হচ্ছে এখানে এটাই যে আমাদের মস্তিষ্ক সবসময় ভিডিওগ্রাফি, ইমেজ এইগুলোকে হোল্ড করে রাখতে পছন্দ করে বা রাখতে পারে। সেই জন্য দেখবে কোনো জিনিস গল্পের ছলে পড়লে সেই জিনিসপত্রগুলো মাথায় বেশি তাড়াতাড়ি ঢোকে এবং সেগুলো বেশি দিনের জন্য লাস্ট করে, না হলে খুব চাপ হয়ে যায়। তো এই জিনিসটা হচ্ছে সেই জিনিসটাই দেখবে এখন বর্তমানে অনলাইনে যে সমস্ত মানে পড়াশোনাগুলো হয়ে থাকে সেগুলো গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে হয়ে থাকে, অ্যানিমেশনের মাধ্যমে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো তুমি দেখতে পাবে তোমার হয়ে থাকে। তো তুমি যদি এইগুলো ভালো করে করতে পারো তাহলে তোমার কিন্তু একটা আলাদা লেভেলের একটা কিন্তু জনার তৈরি হয়ে যাবে। তো তুমি দেখবে যে আমাদের যে মাথায় যে সমস্ত ইমেজগুলো ঘোরে সেটা কিন্তু টেক্সটের থেকে ষাট হাজার গুণ ফাস্টার। সেই জন্য আমাদের মাথার ক্যাপাসিটি হচ্ছে ইমেজ ধরে রাখা, ঠিক আছে? এই জন্য আমরা প্রত্যেকটা জিনিস অ্যানিমেশন ওয়েতে পড়াশোনা করতে বেশি পছন্দ করি এবং যখনই তুমি অ্যানিমেটেড জিনিসপত্র দেখবে তোমার জিনিসপত্রগুলো মাথার মধ্যে বেশি থাকবে, এটাই জেনারেলি হয়ে থাকে। তো ইমেজ, তার একটা নির্দিষ্ট প্যাটার্ন এবং কালার, এইগুলো সবকিছু নিয়ে যে জিনিসটা ডিজাইন হয়ে থাকে সেই জিনিসটাকেই আমরা গ্রাফিক্স ডিজাইন বলে উল্লেখ করে থাকি, ঠিক আছে? স্যার আমি না আর্টসের স্টুডেন্ট, স্যার আমি না সায়েন্সের স্টুডেন্ট, স্যার আমি না কমার্সের স্টুডেন্ট, স্যার আমার না বিশাল মাধ্যমিকে মার্কস নেই। তুমি এইট পাস করেছো, that is sufficient. Sir আমি ভালো ইংলিশ বলতে পারি না, দরকার নেই, নর্মাল ইংলিশ বলতে পারো, যেটুকু কমিউনিকেশনের জন্য দরকার, that is sufficient, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? শুধুমাত্র এখানে স্কিলটা ম্যাটার করে। ওকে, চলো, তুমি দেখবে Coca Cola, Maggi, news paper, বিভিন্ন ব্র্যান্ডের যে সমস্ত লোগো আছে, মেনু কার্ড, যে সমস্ত রেস্তোরাঁয় তুমি যে মেনু কার্ডগুলো দেখতে পাও, বিভিন্ন রকম থাম্বনেল, এই সমস্ত কিছুই কিন্তু গ্রাফিক ডিজাইন দিয়ে তৈরি হয়ে থাকে। সবার প্রথমে তোমাকে আমি কি দেখালাম? তোমাকে দেখালাম হচ্ছে যত ভ্যাকেন্সি আছে, কত ভ্যাকেন্সি আছে, প্রায় পঁয়তাল্লিশ হাজার কাছাকাছি। আমি একবার ছোট্ট করে দেখিয়ে দিই, কারণ তোমরা খুব ভালো করেই জানো আমি হাওয়াতে কথা বলি না। আমি লিখেছি graphics design vacancy in India.
ইন্ডিডে পাঁচ হাজার, লিঙ্কডইনে চার হাজার, ইন্ডিডে আবার সাত হাজার, আবার তুমি চলে আসো লিঙ্কডইনে ষোলো হাজার, পাঁচ হাজার দুশো বাহাত্তর, ছ হাজার নশো পঞ্চাশ, এই সমস্ত মিলে যদি যোগ করো দেখবে যে প্রায় পঁয়তাল্লিশ হাজার কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে ইন্ডিয়াতে। স্যার এটা কি কোনো জায়গায় গিয়ে করতে হবে? তোমাকে কি বললাম work from job, বলে দিচ্ছি সব এক এক করে, সব ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখো, বুঝে যাবে পুরো জিনিসপত্র। তো এই হলো টোটাল জিনিসপত্র, ঠিক আছে? এইবার তোমাকে একটু দেখিয়ে দিই। দেখো লোগো তোমাকে বললাম না, দেখো এইটা হচ্ছে পেপসির লোগো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে পেপসির লোগো। তুমি কি জানো এই পেপসির লোগোটা করতে একজন পার্সন, একজন graphic designer কত টাকা নিয়েছে? কত হতে পারে বলো তো? কত হতে পারে এই লোগোটা করার জন্য তার ভ্যালুয়েশন? এই লোগোটা করার জন্য তার ভ্যালুয়েশন কত হতে পারে? One million dollar. তার মানে ভারতীয় অঙ্ক হিসাবে প্রায় ন কোটি টাকা। ইমাজিন করতে পারছো? ন কোটি টাকা শুধুমাত্র এই জিনিসটা ডিজাইন করে সে পেয়েছে। সে নিজে কেন, তার মানে দুটো পুরুষ তাকে আর দেখতে হবে না, এরকম মার্কেট রয়েছে এই জিনিসটার। কোকোকোলার লোগো দেখো, এই যে লোগোটা, এটাও একটা লোগো, এটাও একটা ক্রিয়েটিভ, এটাও একটা গ্রাফিক্স ডিজাইন। তুমি বিভিন্ন রকম নিউজ পেপার দেখে দেখো, দেখো এরকম টাইপের নিউজ পেপার, এটাও একটা ডিজাইন। এগুলো সমস্ত কিছু একটা ডিজাইন, এটা একটা নির্দিষ্ট প্রসেস আছে, প্রত্যেক জিনিসের একটা নির্দিষ্ট প্রসেস আছে, সেইগুলোই তোমাকে শেখানো হবে। তুমি যখন থাম্বনেলের কথা বললাম, দেখো এই যে রেলওয়ে অ্যান্ড পুলিশ মানে Adda two four seven Bengali এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, দেখো এখানে প্রত্যেকটা জিনিস থাম্বনেল দেওয়া আছে এখানে আলাদা আলাদা করে। এগুলো তোমার হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজ, ঠিক আছে? তো এই জিনিসপত্র তোমাকে যদি বলা হয় যে ধরো মার্সিডিজ ব্র্যান্ড কার, ধরো সার্চ করলাম, দেখো দেখো এই যে গাড়িটা আছে, এই গাড়িটার এই যে লোগোটা আছে, এই লোগোটা একটা ব্র্যান্ড তো, এটাও তো একটা ব্র্যান্ড, এটাও তো একটা ব্র্যান্ড। তো এই যে ব্র্যান্ডগুলো, বিএমডব্লিউ একটা ব্র্যান্ড, তো এই লোগোগুলো ডিজাইনের জন্য তোমার হচ্ছে একটা নির্দিষ্ট পে করতে হয়, এটাই হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজ, ঠিক আছে? তো আশা করি কি জিনিস কি কাজ আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো কি জিনিস। দেখো এখানে এক্সপার্টাইজ করলে তোমাকে ছ রকম টাইপের তোমাকে স্কিল শেখা যায়। তুমি যদি প্রথমেই ভাবো যে আমি সবকিছু করে ফেলবো, সেটা কখনো হবে না। দেখো এখানে তুমি বিভিন্ন রকম স্কিল শিখতে পারো, কিরকম ভাবে তোমাকে বললাম কালার থিওরি। দেখো আমি এই কালো কালারের ব্ল্যাকবোর্ডের মধ্যে আমি মানে ব্লু কালারের লিখছি, হোয়াইট কালারের লিখছি, কখনো কখনো আমি অরেঞ্জ কালারের লিখছি এরকম ভাবে, কখনো কখনো আমি আবার ইয়েলো কালারের লিখছি এরকম ভাবে। তো এই যে জিনিসপত্রগুলো আছে যে ব্ল্যাক কালারের ওপর কোন জিনিসটা ভালো যাবে, এইগুলো হচ্ছে kind of graphics design. Alignment and balance, এটাও একটা গ্রাফিক্স ডিজাইনের পার্ট। ইমেজ সিলেকশন, কোন ইমেজটা তোমার সিলেক্ট করলে ভালো জিনিস হতে পারে, একজন হাসি ইমোজি দিলে ভালো সেই থিমটার উপর যাচ্ছে, নাকি কান্না ইমোজি দিলে ভালো যাচ্ছে, কোন টাইপের জিনিসপত্র দিলে ভালো লাগবে। Typography, design principle, attention to details, মানে তুমি যা কিছু দেখছো সেটার উপর স্পেশালি অ্যাটেন্টিভ ওয়েতে দেখছো। তো এইগুলো আস্তে আস্তে যারা ডেভেলপ করতে পারে তারা এখানে একটা বিশারদ হয়ে যায়। তবে তুমি প্রথমেই বিশারদ হবার চিন্তা ভাবনা করো না, এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আসে। তো তোমাকে যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমাকে ফ্রি টুলের মাধ্যমে কি করে তুমি এই জিনিসপত্রগুলো করতে পারবে, কারণ টুল আবার কিনতে হয়। তুমি চাইলেই কিন্তু এখন মাইক্রোসফট ওয়ার্ডে যেরকম লিখতে পারছো, তুমি কিন্তু চাইলে সব জায়গায় লিখতে পারবে না। এরকম প্রচুর ফ্রি টুল আছে যেটার মাধ্যমে তুমি সেগুলোকে শিখতে পারো, করতে পারো। যেমন ক্যানভা রয়েছে, অ্যাডোবে রয়েছে, পাবলো রয়েছে, ফটোফিয়া রয়েছে। তো এইগুলোর মাধ্যমে তুমি এআই এর টুলের মাধ্যমে আরামসে এই জিনিসপত্রগুলোকে ইউজ করতে পারো, ঠিক আছে। এখন গিবলি একটা বেশ অসাধারণ একটা জিনিস, সবাই দেখছি কার্টুনের মুখ মানে শো করছে নিজেদের জায়গাতে প্রোফাইলে। তো এটাও কি, এটা হচ্ছে one kind of graphic design, ঠিক আছে। তো তোমার এখানে মেইন কথা হচ্ছে তাহলে ইনকামটা কিরকম হতে পারে। দেখো এখানে তিন টাইপের ইনকাম হতে পারে। কি কি ইনকাম? এক নাম্বার হচ্ছে যদি তোমার কাছে জব থেকে থাকে। জব মানে কি? জব মানে হচ্ছে কোনো একটা পার্টিকুলার, ধরো আড্ডার, তুমি আড্ডার থাম্বনেল তৈরি করবে, তার জন্য তুমি graphic designer হিসাবে জয়েন হলে। তো যে কোনো একটা কোম্পানিতে তোমার একটা তার নির্দিষ্ট ফিক্স স্যালারি হয়ে থাকে, তো সেখানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইন্ডিয়ান মার্কেটে তুমি প্রথমে একটা কোম্পানিতে পাবে ফ্রিল্যান্স হিসেবে জয়েন করলে। তবে এটা কিন্তু তোমাকে মানে কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে, কখনো কখনো সেটা ওয়ার্ক ফ্রমও হতে পারে, কখনো কখনো সেটা গিয়েও হতে পারে। আমি বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে ফ্রিল্যান্সিং, মানে তুমি একসঙ্গে পাঁচ ছটা কোম্পানির আন্ডারে কাজ করছো, তুমি এক একটা কোম্পানি ডিজাইনের পেছনে দু ঘন্টা করে টাইম দিচ্ছ, দু ঘন্টা লাগবে না, মোটামুটি ভাবে তুমি বেশি বড় কোম্পানিতে যাওনি, নর্মাল কোম্পানিতে গেছো, এক ঘন্টা করে তুমি টাইম দিচ্ছ। কটা কোম্পানি দিচ্ছ? ধরে নিলাম চারটে কোম্পানি দিচ্ছ, ওয়ান ইন্টু ফোর। এবার তুমি ভাবো এই চারটে কোম্পানি যদি তুমি চার ঘন্টা তুমি টাইম দাও, তাহলে তোমার কত ইনকাম হতে পারে? পার কোম্পানি পিছু তোমাকে দশ হাজার টাকা দেয় বললো। তুমি প্রতিদিন চার ঘন্টা ঘরে বসে কাজ করলে তোমার টোটাল ইনকাম কত হচ্ছে গো? চল্লিশ হাজার টাকা।
তুমি কি জানো এরকম অনেক জায়গা রয়েছে যারা এই সমস্ত থাম্বনেল তৈরি করতে দেয়, এই সমস্ত থাম্বনেল তারা তৈরি করতে দেয়, এবং এই এক একটা থাম্বনেল তৈরি করার পেছনে তারা নেয় পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। এবং এই যে পাঁচশো টাকা যে থাম্বনেল তৈরি করতে নিল, এরকম এক একটা থাম্বনেল তৈরি করতে তার পনেরো মিনিট টাইম লাগবে। তাহলে সে যদি সেখানে নিজের চার ঘন্টা ইউজ করে, মানে আটটা থাম্বনেল বানাতে পারবে। তাহলে পাঁচশো ইন্টু আট করে দাও তো, পাঁচ আটটে চল্লিশ, চার হাজার টাকা তার একদিন ইনকাম। এটাই যদি তোমার তিরিশ দিন করে দিই, কত হচ্ছে গো? এক লাখ কুড়ি হাজার টাকা তার ইনকাম। ইনকাম মানে ইনকাম কিরকম হতে পারে বুঝতে পারছো? আমি তোমাকে জাস্ট একটা ঝলক দেখালাম। এবার এটা শুধুমাত্র তোমাকে যে ইন্ডিয়ারই করতে হবে তার কি মানে আছে, তুমি বাইরে করো, বাইরে প্রজেক্ট নাও, তাই তোমার আরো বেশি ইনকাম হবে। তো এই টাইপের জিনিসপত্রগুলো হয়ে থাকে, যেটার মাধ্যমে তোমাকে যে প্রত্যেক মুহূর্তে আজকে যে কোনো একটা পার্সন এসে বলে যাচ্ছে যে ভাই বয়স তো হয়ে গেছে বিয়েটা করে নে, তখন তুমি দেখিয়ে দিতে পারবে আমি নিজের খরচা নিজে চালাই এবং নিজের পরিবারকেও দেখাই। তাহলে এই যে জিনিসপত্র তুমি করতে পারছো, তোমাকে আর কেউ দ্বিতীয়বার বলার সাহস পাবে না। এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো ফ্রিল্যান্সিং এ এই হচ্ছে মজা। আর তিন হচ্ছে তোমার গিয়ে বিজনেস তুমি দাঁড় করাতে পারো, যেটা একটা এজেন্সির মাধ্যমে তুমি একটা বড় বিজনেস, তোমার নিজের বিজনেস তৈরি হলো, তো তুমি সেখানে নিজেরই গ্রাফিক ডিজাইন তৈরি করে দিতে পারলে, তো সেখানে আর অন্য কাউকে বলতে হলো না কিছু। তো এই হলো টোটাল ইনকামকে সোর্স। এই সমস্ত কিছু জিনিসপত্র তুমি করতে পারো। এবার তুমি এখানে যখন তুমি স্পেশালাইজড হয়ে গেলে, তার রেসপেক্টে তুমি আস্তে আস্তে ফটো এডিটর হতে পারবে, ইউজার ইন্টারফেস ডিজাইনার হতে পারবে, লোগো ডিজাইনার হতে পারবে। যেমন একটা লোগো, পেপসির লোগো বললে তোমাকে বললাম যে এক মিলিয়ন ডলার ইনকাম করেছে। অ্যানিমেটার তুমি হতে পারবে, লেআউট আর্টিস্ট হতে পারবে। এরকম করে তোমার হচ্ছে আলাদা আলাদা স্পেশালাইজেশন হয়ে থাকে। সেটা তুমি যখন কাজে ঢুকবে তখন বুঝতে পারবে। তো আমি তোমাকে একটা ছোট্ট জায়গা দেখাবো যে এত কিছু কোর্স আছে, এত কিছু জিনিসপত্র আছে, তুমি আশা করি বুঝতে পেরে গেছো যে তোমার কাজটা কি এবং তোমাকে কি শেখানো হবে, এবং সেখানে তোমাকে মানে শেখানো হয়ে যাওয়ার পর তুমি কতগুলো জায়গাতে অ্যাক্সেস করতে পারবে বা কতগুলো জায়গায় তুমি কাজ করতে পারবে। আশা করি এই জিনিসপত্রগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার তোমাকে আমি দেখাচ্ছি যে তোমাকে এমন একটা ব্যাচের কথা বলছি যেখানে তুমি দেখতে পাচ্ছ মাস্টারিং ইন ক্যানভা, তুমি ক্যানভার মাস্টার হয়ে যাচ্ছ। Mastering in Adobe Photoshop, Adobe Adobe ফটোশপের মাধ্যমে তুমি কি করে মাস্টারিং করতে পারছো। এছাড়াও তোমার হচ্ছে video editing with Premiere Pro, এটার মাধ্যমে তুমি কি করে ভিডিও এডিটিং করতে পারো সেটাও তোমাকে শিখিয়ে দেওয়া হবে। এগুলো এক একটার মার্কেটে প্রচুর ভ্যালু। তুমি যদি এই স্কিলটা এই দশটা ক্লাসে শিখে নিতে পারো, তোমাকে আর কিছু দেখতে হবে না।
ঠিক আছে? দেখো প্রত্যেকটাই দু ঘন্টা করে ক্লাস, দশটা ক্লাস, তোমরা কুড়িটা ক্লাস, এবং এই টোটাল ক্লাসের পর এই টোটাল ক্লাসের পর তোমাকে এক্সট্রা আরো দুখানা জিনিস করিয়ে দেওয়া হবে। সেটা হচ্ছে তুমি কি করে তোমার সিভি তৈরি করবে, এটা এর মধ্যে ইনক্লুড করে দেওয়া হবে, এবং এর সঙ্গে সঙ্গে তুমি কোথায় কোথায় অ্যাপ্লাই করবে, তো জব সার্চ, এই জিনিসটা তোমাকে এখানে করিয়ে দেওয়া হবে। ঠিক আছে? এই দুখানা জিনিস করিয়ে দেওয়ার পর তুমি বুঝতে পারবে যে তুমি আলটিমেটলি কতটা ম্যাচিওর হয়ে গেছো এবং তুমি যেখানে বসছো সেখানে তুমি চাকরি পেয়ে যাচ্ছ। আমাদের স্কিল বাংলা বলে একটা চ্যানেল রয়েছে, যে চ্যানেলের মধ্যে আমরা জেনারেলি এই সমস্ত প্রাইভেট কোম্পানির জব সম্পর্কে বলে থাকি। তো জেনারেলি ওয়েস্ট বেঙ্গলে যেহেতু এরকম একটা অবস্থা, টামাডোল মার্কা অবস্থা, তুমি তার রেসপেক্টে তুমি এইসব জিনিসপত্রগুলো করতে পারো, আরামসে তুমি তোমার কেরিয়ারে গ্রো করে যেতে পারো এইভাবে। ঠিক আছে? তো এগুলো যদি প্রপারলি করো, এখন কি মাস চলছে? এখন তোমার বা ইয়ে এপ্রিল মাস চলছে, শুরু হবে এটা এপ্রিলের সাতাশ তারিখ। আমি কথার কথা আমি এপ্রিল ছেড়েই দিলাম, মে থেকে তোমার শুরু হলো পড়াশোনা। দেখো এটা শেষ হচ্ছে কবে? Twenty nine June, twenty nine June. তো মে জুন দু মাস হলো। জুলাই যখন হচ্ছে তখন জুলাই তুমি, আমি কথার কথা, তুমি জুলাইতে চাকরি পেলে না, তুমি জুলাইতে জব সার্চ করলে, ইন্টারভিউ দিলে, তুমি জয়েন করে যাবে আগস্টে। অর্থাৎ আগস্টের মধ্যে তুমি আজকে সিলেক্টেড যে কোনো একটা জায়গাতে, এবং মানে বাড়ি বসে এরকম টাইপের ইনকাম তুমি করতে পারছো। ঠিক আছে ভাই? তো এরকম একটা পজিশন। তো এবার বলো কারা কারা এই জিনিসটা করতে চাও, কতটা অপরচুনিটি, কি কি তোমাকে করতে হবে, কত টাকা তুমি ইনকাম করতে পারো ঘরে বসে, সবকিছু তোমাকে বলে দিলাম। তো যারা এটা করতে চাইছো তাদেরকে একদম মিনিমাম ফিসে তোমাদেরকে এখানে পুরো জিনিসটা করিয়ে দেওয়া হবে। দেখিয়ে দিই কিভাবে তুমি হতে পারবে। দেখো এই টোটালটাই তোমাদেরকে একটা কোর্সের মধ্যে এই স্কিলটা শিখিয়ে দেওয়া হবে। এবং আরেকটা কথা বলে রাখি, কোর্সের শেষে তোমাদের কিন্তু আড্ডা টু ফোর সেভেন এর একটা সার্টিফিকেট দেওয়া হবে। এবার আড্ডা টু ফোর সেভেন এর সার্টিফিকেটটা কতটা ভ্যালু সেটা তুমি গুগল সার্চ করলেই বুঝতে পারবে, কারণ গোটা এশিয়া মহাদেশের মধ্যে একমাত্র একটা কোম্পানিরই ইনভেস্টর পার্টনার হচ্ছে গুগল, যেটা হচ্ছে গোটা ডিজিটাল ওয়ার্ল্ডের জায়েন্ট। কারণ যা কিছু তুমি সার্চ করো গুগলেই সার্চ করো, তাহলে বুঝতে পারছো তার ক্ষমতা কতটা। তো সেখানকার তুমি অথরাইজড কোম্পানির আলটিমেটলি সার্টিফিকেট পাচ্ছ, তো তার ভ্যালুয়েশন মার্কেটে থাকবেই। তো এই জিনিসটা একটা কোর্সে শেখানো হবে। কোর্সটা তুমি যদি তিন মাস করে নাও, আগামী চার মাসের মাথায় তুমি আজকে সিলেক্টেড, আগামী আগস্ট মাসে তুমি জয়েনিং লেটার নিয়ে ঘুরে বেড়াবে, বা জুলাই মাসে হয়তো জয়েন করে দিতে পারো। ঠিক আছে? তো কিভাবে তুমি কোর্সটা নেবে তোমাকে দেখিয়ে দিই। দেখো এই যে কোর্সটা আছে এটা হচ্ছে smart graphics design live batch, দেখতে পাচ্ছ কবে থেকে শুরু হচ্ছে? সাতাশে এপ্রিল থেকে শুরু হচ্ছে। দশটা অনলাইন লাইভ ক্লাস হবে, মানে টোটাল কুড়ি ঘন্টার ক্লাস।
এছাড়াও এর মধ্যে কি থাকবে, সিভি মেকিং থাকবে, জব সার্চিং থাকবে, সার্টিফিকেট থাকবে, এই সমস্ত কিছু জিনিসপত্র থেকে থাকবে। ওকে, ছ মাসের তোমার টেনিওর, এখানে তোমার ছ মাস তোমার লাগবে না, তিন মাসের মধ্যে পুরো জিনিসপত্র র্যাপ আপ হয়ে গিয়ে তুমি আরামসে চাকরি পেয়ে যাবে। তো কিভাবে তুমি করবে? প্রথমে তোমাকে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা নিজে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। করে নিলে, করে নেওয়ার পর তোমাকে লগ ইন করতে হবে, নিজের ফোন নাম্বার দেবে, ওটিপি আসবে, ওটিপিটা পুট করে দেবে, হয়ে গেল তোমার লগ ইন। এবার তোমার কাছে এরকম একটা অপশন আসবে। তুমি যেহেতু একটা স্কিল কোর্স করছো, অনেকে স্কিল ডেভেলপমেন্টে ক্লিক করবে, করবে না। তোমার বাংলাতে ক্লাস চাই তো, মানে আমি যেরকম বাংলাতে করছি সেরকম বাংলাতে ক্লাস চাই, কারণ আড্ডা টু ফোর সেভেন টোটাল বিয়াল্লিশটা ব্রাঞ্চ আছে, সেখানে হিন্দিতেও ক্লাস হয়, বাংলাতেও ক্লাস হয়, অসমীয়াতেও ক্লাস হয়, মারাঠিতেও ক্লাস হয়, বাংলাতে ক্লাস চাই। তো সেই জন্য তুমি স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। যখন আড্ডা টু ফোর সেভেন নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা থাকবে, তুমি সঠিক জায়গায় চলে এসছো। এবার একদম নিচের ডান দিকে স্টোর বলে অপশন আছে, এই স্টোরে ক্লিক করো। স্টোরে ক্লিক করলে তুমি দেখতে পাবে এখানে লাইভ ক্লাস বলে অপশন আছে, এই লাইভ ক্লাসে ক্লিক করো। লাইভ ক্লাসে ক্লিক করলে তুমি দেখতে পেয়ে যাবে তোমার এই যে গ্রাফিক্স ডিজাইন বলে একটা অপশন দেখতে পাচ্ছ, স্মার্ট গ্রাফিক্স ডিজাইন, এটা তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে? থাম্বনেল দেখতে পাচ্ছ ব্যাচের, এটা হচ্ছে গল্প। তুমি চাইলে লাইভ ক্লাসে না ক্লিক করে তুমি এখানে ভিউ ওয়ালে ক্লিক করে স্কিল ডেভেলপমেন্টে ক্লিক করে তুমি এটা পেতে পারো, একই ব্যাপার। তো মোদ্দা কথা, যখন তুমি এই ব্যাচটায় ক্লিক করবে তোমার এরকম একটা জায়গা চলে আসবে। ব্যাচটার দাম কত? চোদ্দশো নিরানব্বই টাকা। তোমার এত টাকাও দিতে হবে না। তুমি এখানে মোর অফারে ক্লিক করবে, মোর অফারে ক্লিক করলে তোমার এরকম একটা জায়গা আসবে যেখানে তোমাকে দুটো কাজ করতে হবে। একটা ইউজ কয়েনটা টিক মারতে হবে, আর এই যে অ্যাভেলেবেল বক্স আছে এখানে তোমাকে লিখতে হবে ওয়াই সেভেন এইট ফাইভ, এই কুপনের জায়গায় এই কুপন কোডটা বসিয়ে দেবে ওয়াই সেভেন এইট ফাইভ দিয়ে পাশের যে অ্যাপ্লাই বাটনটা আছে সেটাই ক্লিক করে দাও। দেখবে তোমার কাছে হয়ে গেছে Y seven eight four coupon code apply এবং ইউজ কয়েন হয়ে চোদ্দশো বিয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা, চোদ্দশো বিয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা। এর থেকে তোমার বেশি এক টাকা লাগবে না। এর থেকে যদি এক টাকা বেশি লাগে তাহলে ভাববে প্রসেস ভুল করছো, আর যদি এক টাকা কম লাগে তাহলে ভাববে প্রসেস ভুল করছো, ঠিক আছে? তো যখন তোমাকে চোদ্দশো বিয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা দেখাবে তখন বাই অপশনে ক্লিক করবে। এবার তোমার যে মেথডের সুবিধা, ইউপিআই করলে ফোনপে, ডেবিট, গুগল পে করতে পারবে, Paytm, debit card, credit card, যেটার মাধ্যমে খুশি সেটার মাধ্যমে পেমেন্ট করলে তোমার ব্যাচ কেনা কমপ্লিট। সঙ্গে সঙ্গে দেখবে তোমার কাছে মানে কংগ্রেচুলেশন মেসেজ চলে এসেছে। এবার তুমি অ্যাপটা দ্বিতীয়বার খুলবে, পুরোপুরি বন্ধ করে দিয়ে তুমি একদম নিচে দেখবে যে মাই কন্টেন্ট আছে, মাই কন্টেন্টে গিয়ে তুমি তোমার ব্যাচটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? যারা ভর্তি হয়ে চাইছো যত তাড়াতাড়ি সম্ভব ভর্তি হয়ে যাও, কারণ এটা অত্যন্ত হাই ডিমান্ডেড ব্যাচ। যখনই সিট ফুল হবে তখনই আর তুমি এখানে ভর্তি হয়ে কিছু লাভ হবে না, এটা হলো বিষয়, ঠিক আছে? তো এই হলো টোটাল বিষয়, কিভাবে ভর্তি হতে হয়, গ্রাফিক্স ডিজাইন করলে তোমার কি কি লাভ হবে, আশা করি পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। আমি পরপর পরপর স্টেপ বাই স্টেপ তোমাকে বলে দিয়েছি। ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করে তুমি হাইস্ট ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে। চোদ্দশো বিয়াল্লিশ টাকা তোমার তোমার হচ্ছে চোদ্দশো কত পড়ছে, চোদ্দশো তোমার হচ্ছে বিয়াল্লিশ টাকা পড়ছে এই ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করে।
তুমি যে কোনো মার্কেটে দেখে নাও, এত কম প্রাইসে তুমি কোথাও এইরকম লেভেলে গ্রাফিক্স ডিজাইনের ক্লাস তুমি পাবে না, ঠিক আছে? এটা Adda two four seven বলেই সম্ভব, এটা ব্যাক এন্ডে গুগল আছে বলেই সম্ভব, ঠিক আছে? তো যারা নিতে চাও ঝটপট নিয়ে নাও। আর আগামী তিন মাসের মধ্যে একটা সাকসেসফুল কেরিয়ার তৈরি করে এক্ষুনি তোমার আশেপাশে যে সমস্ত লোকজন আছে তাদেরকে বলে দাও যে আমি এখন সেলফ সাফিসিয়েন্ট, আমার কাউকে প্রয়োজন নেই আমার নিজের খরচ চালাবার জন্য, আমার কাউকে প্রয়োজন নেই আমার বাবা মাকে দেখার জন্য, আমি একাই সাফিসিয়েন্ট, আমি ঘরে বসেই এই সমস্ত জিনিসপত্রগুলো করতে পারি। যাতে তোমার যে আশেপাশের আত্মীয় স্বজনগুলো রয়েছে তোমাকে প্রত্যেক মুহূর্তে তোমার ধ্বংস যে দেখতে চাইছে, এই প্রতি মুহূর্তে টানা মারতে চাইছে যে কিরে বয়স তো হয়ে গেল বিয়ে কবে করবি, কিরে বয়স তো হয়ে গেল এবার চাকরিটা করে ফেল, কদিন সরকারি চাকরি পেশায় পড়বি। তো তুমি দিনে চার থেকে পাঁচ ঘন্টা টাইম দিয়ে তুমি আরামসে নিজের পরিবারকে চাপা মানে চালাতে পারবে, নিজেকে চালাতে পারবে, ঘরে বসেই করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের প্রিপারেশনটাও চালিয়ে দিতে পারবে, কারণ পরীক্ষাটাও একদিনে হবে, একদিন না একদিন হবে, ঠিক আছে ভাই? চলো এই হলো বিষয়। প্রত্যেকে যত তাড়াতাড়ি সম্ভব ওয়াই সেভেন ফাইভ কুপন কোডটা ইউজ করে চোদ্দশো বিয়াল্লিশ টাকা নিয়ে নাও এবং এখন থেকে শুরু করে দাও ক্লাস, যখন সাতাশ তারিখ থেকে শুরু হবে তখন থেকেই, এবং তারপর তুমি আগামী তিন মাসের মধ্যে সিলেক্টেড হয়ে জায়গা পেয়ে অতি অবশ্যই দেখা করে যাও, ঠিক আছে ভাই? চলো সেশনটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ এরকম অনেকেই আছে যারা ফুললি ডিপ্রেসড আছে, তারাও কিছু একটা দিশা পাবে যে তাদের লাইফটা কি করে এগিয়ে নিয়ে যেতে হয়। কারণ এরকম প্রচুর স্টুডেন্টস রয়েছে যাদের বয়স এখন তেত্রিশ প্লাস হয়ে গেছে, ঠিক আছে? চলো অল the best, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত stay tuned with Adda two four seven Bengali official YouTube channel.